পাথরে ব্যবহার করতেন যেখানে চাকি মেশিন লাগে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারের মাধ্যম দিয়ে এটা পাখা সিস্টেম করে দিয়েছি, যার মাধ্যমে আপনারা পারফেক্ট ভাবে মলিন ভাবে যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি আপনাদের মাঝে হ্যামার মেশিন নিয়ে। আপনারা স্ক্রিন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে হ্যামার মেশিনটি ব্যবহার করা হয়েছে পাথরের ঝামেলা ছাড়াই যে কোনো দ্রব্য গুঁড়া করার জন্য। আপনারা যে কোনো দ্রব্য কিন্তু পারফেক্ট ভাবে গুঁড়া করতে পারবেন পাথরের ঝামেলা ছাড়া। এটাতে কোনো পাথর ব্যবহার হয়নি। আপনারা পূর্বে রাইস মিলে যে সকল দ্রব্যগুলো গুঁড়া করে থাকেন, মরিচ, হলুদ, গম, ভুট্টা, সেগুলো গুঁড়া করার ক্ষেত্রে কিন্তু আপনারা পাথরের ব্যবহার করতেন যেখানে চাকি মেশিন লাগে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বারের মাধ্যম দিয়ে এটা পাখা সিস্টেম করে দিয়েছি, যার মাধ্যমে আপনারা পারফেক্ট ভাবে মলিন ভাবে যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করতে পারবেন। এখানে এই মেশিনটি এতটাই হার্ডি করা হয়েছে যেটার ওজন আসবে মিনিমাম একশো পঞ্চাশ থেকে একশো ষাট কেজি ওজন হবে, ওয়েটফুল, সম্পূর্ণ হার্ড এবং মজবুত। আপনারা পূর্বে আমাদের কাছ থেকে হ্যামার মেশিন দেখেছেন, সেটাতে আমরা অ্যাঙ্গেলটা দিতাম বা অন্যান্য কোম্পানি দিয়ে থাকে যে অ্যাঙ্গেলটা দিতাম সেটা কিন্তু দুই দুই অ্যাঙ্গেল চার মিলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এটা এতটাই কোয়ালিটি সম্পূর্ণ করা হয়েছে যেটা আড়াই আড়াই অ্যাঙ্গেল এবং পাঁচ মিলি দেওয়া হচ্ছে, যার মাধ্যমে সম্পূর্ণ হার্ডি হয়। আর এখানে যখন গরুর দানাদার খাবার গুঁড়া করবেন, ভুট্টাটা শক্তিশালী হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা এখানে বারের জালি দিয়েছি, যার মাধ্যমে বারের জালিটা শক্তিশালী হয়ে থাকে। এটা কিন্তু সুন্দরভাবে আপনাদের ফিনিশিং ভাবে গরুর খাবারগুলো গুঁড়া করে দেবে। ধান ভুট্টা মিক্স করে গরুর খাবার করতে পারবেন। এমনকি আপনারা এই মেশিনের মাধ্যমে ধানের চিটা পালিশ করতে পারবেন। আপনারা দেখুন এখানে চিটা পালিশের জালিটা দেওয়া রয়েছে, এটা দিয়ে কিন্তু পারফেক্ট ভাবে ধানের চিটাগুলো পালিশ করা যাবে। এবং আপনারা যদি চান যে গম ময়দা করবেন, সেই পরিপ্রেক্ষিতে চিটা পালিশের জালিটা বার করে নিতে হবে এই ফ্রেমে। এই ফ্রেম থেকে আবার এই যে এখানে জিরো নেট দেওয়া রয়েছে, যে জিরো নেটটা, এই জিরো নেটটা দিয়ে আপনারা কিন্তু ময়দা করতে পারবেন। যে কোনো প্রকার দ্রব্যগুলো পারফেক্ট ভাবে ময়দা করার জন্য কিন্তু এই জালিটা ব্যবহার করতে পারবেন। আর একটা সাপোর্ট জালি আমরা দিয়ে দিয়েছি, যেটা এক্সট্রা একটা সাপোর্ট জালি, যেন আপনাদের এই জিরো জালিটা নষ্ট না হয়, তার পরিপ্রেক্ষিতে আপনারা সাপোর্ট জালিটা নিচ দিয়ে এভাবে দিয়ে তার পরবর্তীতে আপনারা কিন্তু জিরো জালিটা দিতে পারবেন। ঠিক এইভাবে এই পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু যে কোনো দ্রব্যগুলো পারফেক্ট ভাবে গুঁড়া করতে পারবেন। আর এই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনারা আপনার নিজ জেলা থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে হ্যামার মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের হ্যামার মেশিনগুলো রয়েছে, আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে আমাদের এই হ্যামার মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। যেখানে আপনাদের যে কয় ঘোড়া মোটর রয়েছে তার উপরে নির্ভর করে আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে মতামত সংগ্রহ করেন, আমরা আপনাদের মতামত দিতে সক্ষম হয়ে যাবো, যেভাবে আপনারা আপনাদের মোটর ক্যাপাসিটির উপরে নির্ভর করে আমাদের কাছ থেকে হ্যামার মেশিনগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।